শীতকালে পাওয়া যায় নানা রকমের নতুন সবজি, আর এই সবজি দিয়ে যদি না খাওয়া হয় সবজি খিচুড়ি, তাহলে কিন্তু শীতের ইয়াটাই জমে না। তো আজকে আমি শীতের শুরুতে নিয়ে আসি সবজি খিচুড়ি, দারুণ মজার। এই রেসিপিটি একবার ট্রাই করলে আপনারা বারবার ট্রাই করবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই মোটামুটি ভালো আছেন। তো আজকে আমি সবজি খিচুড়ি রান্না করার জন্য এখানে সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর খিচুড়ি রান্না করার জন্য এখানে চাল আর ডাল আগে থেকে আমি ধুয়ে রেখেছি। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর আস্ত একটা রসুনও আমি কুচি করে নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। চালটা আমি ধুয়ে এখানে সুন্দর করে রেখে দিয়েছি বাটির ভিতরে। এখন চলে যাব মশলা পিসার জন্য। এখন একটা শিলনোড়ার ভিতরে আমি নিয়ে নিলাম জিরা। আজকে আমি মশলা পিষে খিচুড়িটা রান্না করব, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। জিরাটা বাটা আমার হয়ে গিয়েছে, তাই একটা পিরিজে আমি তুলে নিচ্ছি। মশলা পিষা ডান, চলে এসেছি রান্না করার জন্য। তাই আজকে আমি খিচুড়িটা রান্না করব রাইস কুকারে। হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আগে থেকে যে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম ওইটা আমি অ্যাড করে দিলাম। এখন এটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরা বাটা, যেটা আমি শিলনোড়ায় পিষলাম। এখন মশলাগুলো আমি সুন্দর করে ভেজে নিব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পানি অ্যাড করে দিলাম। এখন এটা সম্পূর্ণটা আমি মিক্সড করে নিব। আর দারচিনি, এলাচ এগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তেজপাতা ওইটা আমি অ্যাড করে দিলাম খিচুড়ির ভিতরে। 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, আর ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। এখন এই মশলাটা আমি 4 থেকে 5 মিনিটের মতো আমি ভেজে নিব। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। যে সবজিগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম ওইগুলো আমি অ্যাড করে দিলাম। এখন এগুলো হচ্ছে আমি মশলার সাথে সুন্দর করে মিক্সড করে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। যে চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম ওইটা আমি অ্যাড করে দিলাম সবজির ভিতরে। এখন সব ইনগ্রিডিয়েন্টস আমি মিক্সড করে নিব। আর একটা কথা, যখন আপনারা সবজি খিচুড়ি রান্না করতে যাবেন এখানে আপনারা আরও অনেক পদের ডাল ইউজ করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না এর জন্য দেইনি। আর আজকে ভাবলাম যে মুসুরির ডাল দিয়ে সবজি খিচুড়িটা রান্না করব। তো এটা আমি আর 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব।
যখন আপনারা সবজি খিচুড়িটা রান্না করবেন অবশ্যই সুন্দর মতো কষিয়ে নেবেন। আগে থেকে যে পানিটা আমি গরম করে রেখেছিলাম ওইটা আমি অ্যাড করে দিলাম। আর অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু আজকে পাতলা করে রান্না করা হবে খিচুড়িটা। ঢাকনা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন চালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার খিচুড়িটা কিন্তু প্রায় শেষের দিকে। আমার রেসিপিটি যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। আর আজকে খিচুড়িটা পরিবেশন করব মাছ ভাজা দিয়ে। এখানে আমি কিছুটা শসা ও কাঁচামরিচ পেঁয়াজ নিয়ে নিয়েছি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য অলমোস্ট আমার সবজি খিচুড়ি রান্না ডান। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে খুবই অল্প উপকরণ দিয়ে কিভাবে সবজি খিচুড়ি রান্না করতে হয় সেই রেসিপিটি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার সবজি খিচুড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শীতকালে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, অবশ্যই আপনারা এই সবজি দিয়ে খিচুড়ি ট্রাই করবেন বাসায়, খুবই ভালো লাগবে। আমি কিন্তু প্রত্যেক বছরই শীতকালে এরকম সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করি, খুবই ভালো লাগে। আপনিও যদি রান্না করেন তাহলে আপনার বাসার সবাই বলবে অনেক মজা হয়েছে। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটি subscribe করেননি, প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি খিচুড়িটা কেমন হয়েছে, খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।